আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেন, আমি কোনো মুফতি না বা কোনো আলেম না যে আপনাদের প্রশ্নের অ্যান্সার করবো এইভাবে। তবে অনেকগুলো প্রশ্ন আসে, সেগুলো আমি অনেক সময় রিড করি, ভালো ভালো আলেমদের রেফারেন্স দিয়ে দিই। কিছু প্রশ্ন পড়বো, কেমন? আমি প্রশ্নগুলো লাইভ এসে পড়তাম না, আমার মনে হচ্ছে আপনাদের অনেকের সাথে কমন হবে এগুলো। যেমন একজন বলে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি একটা সময় রিলেশন করতাম, মেয়েটার বিয়ে হয়ে গেছে। তেমন কষ্ট না হলেও মাঝে মাঝে খারাপ লাগে, তবে খুব ভালো লাগে। আগে সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম হারাম সম্পর্ক থেকে বাহির হওয়ার জন্য, আল্লাহ সেটা কবুল করে নিয়েছে। মানে ওনার কাছে মনে হয়েছে যে প্রেম করা হারাম রিলেশন, কিন্তু প্রেম কেন হারাম? কারণ জিনা। কিন্তু পরের প্রশ্নটুকু শোনেন, এখন মাঝে মাঝে হারাম সম্পর্ক করতে ইচ্ছা করে, কিন্তু আমি চাচ্ছি বিবাহ করার জন্য। আমি মোটামুটি ভালো পরিমাণ টাকা আয় করি, কিন্তু সমস্যা হচ্ছে আমার কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চাচ্ছে না, আমি জিনা থেকে সরতে পারছি না। তো উনি বলতেছে আলহামদুলিল্লাহ আমি হারাম থেকে সরে গেছি, কিন্তু জেনা ছাড়তে পারতেছে না এখন। কিন্তু উনি বুঝতেছে না যে একটা মেয়েকে বিবাহ না করে ওর সাথে কথা বললে কি অপরাধে এটা হারাম, জিনার অপরাধে এটা হারাম। কিন্তু উনি পরে বললো যে উনি হারাম থেকে সরে গেছে, কিন্তু জিনা থেকে সরতে পারতেছে না। সো এটা হয়তো ওনার আবেগ বা আমি জানি না বোকামি কথা। যাক, আমি চেষ্টা করবো ওনাকে কিছু পরামর্শ দেওয়ার জন্য, ওনাকে অডিও পাঠাবো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, প্রথম কথা হলো আপনি বলেছেন আপনি ভালো টাকা আয় করেন, আল্লাহ হালাল আয় বরকত দান করুন। তবে আপনি বলেছেন আপনার কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চাচ্ছে না। বিষয়টা আমার কাছে এরকম মনে হয় না। আমার কাছে মনে হচ্ছে যাদের কাছে গেলে তারা আপনাকে স্বাচ্ছন্দ্যে মেয়ে বিয়ে দিবে, আপনি তাদের কাছে যাচ্ছেন না। অথবা আপনি নিজের চরিত্র যতটুকু সুন্দর করলে কোনো ভালো পরিবার, মানে আপনি যেটা চান ভালো একটা পরিবার আপনার কাছে মেয়ে বিয়ে দিক, ওই পরিবার আগ্রহ প্রকাশ করবে, অতটুকু সুন্দর চরিত্র আপনি করতে পারছেন না। আর জেনা ব্যভিচারে জড়িত থাকার জন্য আপনার সুখ, স্বাচ্ছন্দ্য, ইজ্জত, সম্মান, রিজিক সবগুলোতেই ত্রুটি অবশ্যই দেখা দিচ্ছে। এটাই স্বাভাবিক, কারণ জেনা ব্যভিচার মানুষকে ভঙ্গুর করে দেয়, মানুষের মান, সম্মান, ইজ্জত, অর্থ, সম্পদ, সুস্থতা, স্বাস্থ্য সবকিছু নষ্ট করে দেয় জেনা ব্যভিচারের অপরাধ। সো আপনি বলছেন আপনার কাছে কেউ মেয়ে বিয়ে দিচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে আপনি যাদেরকে কামনা করেন তারা আপনাকে পছন্দ করছে না। আবার যাদের কাছে গেলে তারা স্বাচ্ছন্দ্যে আপনাকে পছন্দ করে মেয়ে দিবে, আপনি তাদের কাছে যেতে চাচ্ছেন না, তাদেরকে আপনার পছন্দ না। আমি বলবো হয় আপনি নিজেকে সুন্দর করুন, যারা না করতেছে যে কারণগুলোতে, সে কারণগুলো আপনি ফিক্স করে তাদের কাছে যান, অথবা আপনি নিজেকে আরো একটু সুন্দর করে এমন কোনো পরিবারের কাছে যান যে খুব খুশি হবে আপনার মতো মানুষকে মেয়ের জামাই হিসেবে পেয়ে, বা যে মেয়ে আপনার মতো একজন পুরুষকে স্বামী হিসেবে পেয়ে সে সন্তুষ্ট থাকবে এবং আল্লাহ শুকরিয়া আদায় করবে যে সে এমন একজন স্বামী পেয়েছে। আপনি নিজেকে ওরকম করে গড়ে তুলুন, চেষ্টা করুন। আমার মনে হয় ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। ওকে, আর একটা প্রশ্ন আসছে, জি, উনি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ মাদানী, কিন্তু আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ওনাকে প্রপার পাবেন। আরেকটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে, হুজুর আমার কাছে একটা অনেক গুরুত্বপূর্ণ উত্তরের আশায় রইলাম। মানে কি? উনি প্রশ্নই করে নেই, উত্তরের আশায় রয়েছে। এই যে এই জিনিসগুলো বাড়াবাড়ি, আপনি প্রশ্ন না করে উত্তর আশা কেন থাকবেন ভাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর আমার অতিরিক্ত চুল পড়ছে, এটা আসলে কেন হচ্ছে একটু পরামর্শ দিবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি একজন ভালো এটাকে স্কিনের ডাক্তার দেখান। যারা স্কিনের ডাক্তার তারা চুল সম্পর্কে ভালো জানে। আপনি ভালো একজন অথেন্টিক, মানে যার ভালো অভিজ্ঞতা রয়েছে এই স্কিন ডিজিজের উপর, আপনি এমন একজন ডাক্তার দেখান। হুজুর হয়ে আমি কি করতে পারবো এখানে? আর আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আপনাকে সুস্থতা দান করে। কেমন?
নোট তো এটা।
সান নায়েব সানাই জানি না। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় হুজুর, আমি 1.5 বছর ধরে একটা দোয়া করে যাচ্ছি, কবুল হচ্ছে না, কিন্তু আমার মন বলে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। এখন কোন আমল করলে আল্লাহ খুব তাড়াতাড়ি কবুল করবেন, অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন। এগুলো সব মেয়েদের প্রশ্ন, মেয়েদের, আমার বোনদের প্রশ্ন। বোনরা দোয়ার জন্য খুবই চায়, বুঝছেন? এমন এমন দোয়া চায়, আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, এইটা তো আমার কাছে কোনো ক্ষমতা নাই। কেমন? আপনার দোয়া কেন কবুল হচ্ছে না, আমার কাছে কোনো ক্ষমতা নাই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, কোন মুসলিম যখন হালাল কোনো কিছু দোয়া করে, এটা বিফলে যায় না। হয় সে এটা পায় যা সে দোয়া করে, অথবা সে অনেক সঙ্গে কিছুদিন পরে পায় বা অনেক লেটে পায়, অথবা আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে এতে যদি কোনো অকল্যাণ থাকে, আল্লাহ তাকে এর চেয়ে উত্তম কিছু দেয় যেটা এই দোয়ার বদৌলতে সে পায়, অথবা সে যদি এই পৃথিবীতে এটা নাও পায়, এই দোয়ার বদৌলতে সে আখিরাতে ইনশাআল্লাহ পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেউ কোনো কিছু চাইলে হালাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ফেরত দেন না। সো সে পৃথিবীতে সঙ্গে সঙ্গে কিছুদিন পরে পায়, সঙ্গে পায়, কিছুদিন পরে পায়, অনেক লেটে পায়, অথবা এর বদলে ভালো কিছু পায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খুশি হয়ে দেয়। এবং আপনি বলছেন যে আমার কোনো আমল বলতে রক্ত মাংস হালাল হইতে হবে দোয়া কবুলের জন্য, কেমন? আর হতে পারে যে আপনার দোয়ার মধ্যে নাদানি আছে। নাদানি বুঝেন? মানে বাচ্চা চকলেটের জন্য কানতেছে, চাইতেছে তো চাইতেছে, কেমনে চাইতেছে? মা, আম্মা, আম্মা জান, আম্মা হুজুর, কত সুন্দর করে চাইতেছে, আঞ্জা করে ধরতেছে। মা জানে এই চকলেট খেলে ওর দাঁত নষ্ট হয়ে যাবে, ওর খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে। মা ওকে আরো বেটার কিছু অফার করে।
হয়তো ওর ওটা পছন্দ না। সো এমন অনেক কিছু আমরা চাই আল্লাহর কাছে যেগুলো আমাদের জন্য সঠিক না। আমাদের দোয়া যদি প্রপার হয় মন থেকে এবং আমরা যদি হালাল পথে চলি, হালাল ভাবে থাকি এবং আল্লাহ ভীরুতা নিয়ে চলি, দোয়া আল্লাহ কবুল করে, দুনিয়াতে দেবে, এতে অকল্যাণ থাকলে আল্লাহ বেটার কিছু দিবে, অথবা আখিরাতে হলেও দিবে। খায়ের ইনশাআল্লাহ, আপনি দোয়া করতে থাকেন, কেমন? দোয়াতে মানে ইম্যাচুরিটি থাকে অনেক সময় অনেকের, কেমন? সো আল্লাহ তাআলা বান্দাকে যখন পছন্দ করে আল্লাহ উত্তমটাই দেয়, ঠিক আছে? জাযাকি আল্লাহ খায়ের। বেশিরভাগ ছেলে ওই যাকে প্রেম করে তাকে দোয়াতে চায়, হ্যাঁ বুঝছেন? আর বেশিরভাগ মেয়ে যাকে প্রেম করে তাকে ওই যে ওই ছেলে ওকে দোয়াতে চায়। এখন এগুলো কেমনে কবুল হবে আমার কাছে পরামর্শ চায়। আমার জানা নাই ভাই, আমার জানা নাই। আসসালামু আলাইকুম ভাই, আমি আব্দুর রহমান, একজন ন মুসলিম। আমার পূর্বের নাম ছিল অরিন্দম দাশগুপ্ত অঙ্কুর। আচ্ছা, পিতার নাম বলেছে, আমি আর বললাম না। ঠিকানা বলেছে, বললাম না। আমি বর্তমানে যেখানে আছে বললাম না। অধ্যয়নরত আছে উনি এসএসসিতে, বয়স মনে হয় 25। ইসলাম ধর্ম গ্রহণ করে ইমানের দুর্বলতা, পরিবারের উপর নির্ভরতা ও আশপাশের সাহায্যের অভাবে আমি এখনো প্রকাশ করিনি। উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, প্রকাশ করেননি। আমি হোস্টেলে থাকায় নামাজ তো পড়তে পারি, কিন্তু সম্পূর্ণরূপে ইসলাম পালন করতে পারছি না। আমার একটু অর্থনৈতিক সাহায্য প্রয়োজন। এগুলো কিন্তু এখন খুব কঠিন, এই ধরনের এগুলো বিলিভ করা, বুঝছেন? খুবই কঠিন এগুলো বিলিভ করা। যিনি অমুসলিম থেকে মুসলিম হবেন, আপনি আল্লাহর ভরসায় মুসলিম হবেন। যে দেখেন আমি বলি, আপনি তো অমুসলিম ছিলেন, আপনি আল্লাহর প্রতি ভরসা আসছে, ঈমান আসছে, তাই আপনি মুসলমান হয়েছেন। আমি মনে করি শত মুসলিমের চাইতে আপনার ঈমান মজবুত এবং শক্ত, লক্ষ মুসলিমের চাইতে আপনার আল্লাহর প্রতি ভরসা বেশি হয়েছে, এই জন্যই তো আপনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, নিজে আত্মমর্যাদা নিয়ে চলবেন, আল্লাহ আপনার জন্য সাহায্যের পথ খুলে দেবে। আপনি হিন্দু থেকে মুসলিম হয়েছেন জান্নাতের জন্য। এবং আমি এতটুকু জানি আপনি ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আরে ওনাকে তো অডিওটাই পাঠালাম না, না এটা রিপ্লাই আমি ওনাকে করবো না, আপনাদেরকে দিয়ে দিছি রিপ্লাই। কারণ আমি অনেক সময় এগুলো অনেক মেসেজ অ্যাভয়েড করি, কারণ আমার কোনো ফাউন্ডেশন নাই যে কেউ আমার কাছে সাহায্যের জন্য চাইলে আমি দিতে পারবো, কেমন? আমার কোনো অর্গানাইজেশন নাই, সো আমি রিপ্লাই করি না এগুলো, কেমন? আচ্ছা ভালো কথা, আপনারা মাশাআল্লাহ 384 জন আছেন, ঠিক আছে? আপনাদের কাজে আসতেছে এই যে প্রশ্নগুলো পড়তেছি, অ্যান্সার কিন্তু দিতে পারতেছি না, কিছু পরামর্শ বা একটু কথাবার্তা বলতে পারতেছি আর কি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমি মাদ্রাসায় হিফজে পড়ি, আমি হস্তমৈথুন করি, কোনোভাবে ছাড়তে পারছি না, এখন কি করব?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আপনি নিশ্চয়ই একাকিত্বের সময় এমন অপরাধে লিপ্ত হন, অথবা আপনি নিশ্চয়ই এমন কিছু সঙ্গে জড়িয়ে আছেন যেগুলো থেকে আপনার এই কাজে উৎসাহ পান এবং আপনি ব্যাকুল হয়ে যান। আমি আপনাকে পরামর্শ দেব, আপনি ভালো বন্ধুর সঙ্গ থাকবেন, একা থাকবেন না, এবং আল্লাহ ভীরতা অত্যন্ত জরুরি। ভাই আমার, মানুষের যৌনতা, মানুষের রিজিক, আপনি আজকে যতটুকু নিজে হারাম ভাবে ব্যয় করবেন অতটুকুই আপনার রিজিক থেকে কমে যাবে। সো আপনি আজকে যতটুকু বিবাহের পূর্বে নষ্ট করবেন, গুনাহগারও হবেন, এটা আপনার রিজিক থেকেও চলে গেল। হালাল ভাবে তখন আপনি লাঞ্ছিত বা লজ্জিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আপনি এগুলোকে ভয় পাওয়া উচিত। আপনি দেখেন না, মানুষ যখন চুরি করে ধরা পড়ে কত লাঞ্ছিত হয়, মানুষ যখন ডাকাতি করে ধরা পড়ে, দুর্নীতি করে ধরা পড়ে কত লাঞ্ছিত হয়। আপনি দেখেন না, মানুষ যখন কোনো মানুষ মহিলা, কোনো পুরুষ যখন কোনো মহিলাকে অন্যায় প্রস্তাব দেয় আর ওই মহিলা সবাইকে বলে দেয়, প্রমাণ সহ থাকে, ওই পুরুষ কত লজ্জিত হয়, এলাকায় ঢোকে না শরমে। কেন? আপনি ওদের লজ্জা, ওদের লাঞ্ছনা, এগুলো কি আপনার চোখে পড়ে না? আপনি ওখান থেকে শিক্ষা নেবেন না? আজকে আপনি হারাম ভাবে রিজিক নষ্ট করবেন, কালকে আপনি হালাল ভাবে লাঞ্ছিত হবেন। হালালের কাছে গিয়ে আপনার এই হারাম আপনাকে লাঞ্ছিত অপদস্থ করবে। আপনার এগুলোর জন্য আপনি ফেস করতে হবে এটা। বাকি হারামের বিষয়টা আপনি আর আল্লাহ জানেন। আপনি অবশ্যই এমন কিছু দেখবেন না যা দেখে আপনার মন হারামে ধাবিত হয়। আপনি অবশ্যই এমন কারো সঙ্গে থাকবেন না যার সঙ্গ আপনাকে হারামের দিকে নিয়ে যায়। বেশি বেশি আল্লাহ স্মরণ করুন, ইস্তেগফার করুন, সমর্থ থাকলে বিয়ে করুন, বাবা মাকে বলুন। বাবা মা যদি বলে যে, যদি আপনার সমর্থ থাকে বিয়ে করুন, আপনার সমর্থ না থাকলে বাপ মাকে বলুন আপনাকে হেল্প করতে। যদি ওনাদের অপারগতা থাকে তাহলে রোজা রাখবেন, আপনি রোজা রাখবেন, বেশি বেশি রোজা রাখবেন। এমন সব খাওয়া দাওয়া থেকে দূরে থাকবেন যেসব খাওয়া দাওয়া আপনার মনে হয় আপনাকে ব্যাকুল করে তোলে। কেমন? জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ ওয়াফাকিক, আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি একজন ছাত্রী, এইচএসসি পরীক্ষার্থী। 2025-এ আমার পিতা মাতা চায় আমি যেন ভালো ফলাফল অর্জন করি ইনশাআল্লাহ। তবে পরে পড়াশোনা করে কিছু করতে হবে এটার জন্য না, এমনিতে পিতা মাতা যেমন আশা করে সন্তান থেকে এমন। তবে আমার ইচ্ছে একটু দ্রুত বিবাহ করা, তারপর যদি ওনারা পড়ায় তাহলে পড়বো ইনশাআল্লাহ। ক্লাসের পড়ায় মনোযোগী হতে পারছি না, আব্বু আম্মুর উপর জোরে কথা বলে ফেলেছি যেটা আমি চাচ্ছি না, পরে খারাপ লাগছে। আর মোবাইলের প্রতি বেশি আসক্তি হয়ে পড়েছি যেটা কোনোভাবে কমাতে পারছি না।
ওয়ালাইকুম আসসালাম। বোন, আমাকে কি একটু বলবেন, আপনি চাচ্ছেন দ্রুত বিয়ে করতে, ভালো মাশাআল্লাহ, বাবা মাকে বলেছেন হয়তো এবং বাবা মার সাথে ধমক দিয়ে কথা বলেছেন। আচ্ছা, আপনি এই যে দ্রুত বিয়ে করতে চাচ্ছেন, তারপর ওরা যদি স্বামী যদি পড়ায় পড়বেন, আপনি কি কোনো ছেলের সাথে হারাম সম্পর্কে অলরেডি জড়িয়ে গেছেন? মানে বাপ মাকে ধমক দিতে হলো কেন? নাকি আপনি বিয়ে করতে চাচ্ছেন আপনি বলেছেন অথবা বলেননি আমি জানি না, বাপ মাকে ধমক দিতে হলো কেন? মানে ফর এক্সাম্পল অনেক মেয়ে আছে আগে থেকে রিলেশন করে, এরপরে বাপ মা যদি এখানে রাজি না হয় মরে যাবো, কেটে ফেলবো, আত্মহত্যা করবো, ভাইগে যাবো, পরে মান সম্মান চলে গেলে বুঝবা, হ্যান ত্যান, এগুলো ধমক দেয়। এখন আপনি দ্রুত বিয়ে করবেন ভালো, কিন্তু আপনি বাপ মাকে ধমক দিলেন কোন বিষয়ে? আর আপনি দ্রুত বিয়ে করবেন এটা কি হারাম থেকে বাঁচার জন্য, নাকি আপনি হারামে আছেন শুধু আপনার ওই হারাম সঙ্গীকে আরো কাছে পাওয়ার জন্য? একটা মাধ্যম আছে বিয়ে, যদি বিয়ে না করে কাছে পাওয়া যেত তাহলে হয়তো আপনার তো বিয়ে লাগতো না। দুইটা কারণ হইতে পারে, আমি জানি না। একটু আমাকে একটু প্রশ্নটা করবেন আপনি। হ্যাঁ, আপনি কি কোনো হারাম রিলেশনে জড়িয়ে আছেন? পরে ওনার প্রশ্নের উত্তর দেবো, আগে যেটা আমি প্রশ্ন করছি সেটা যদি আসে তারপরে আমি এরপরে পরে ওনার প্রশ্নের উত্তর দেবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলম। আচ্ছা, আমার এক বোন একটা জটিল জটিল প্রক্রিয়া ঝামেলা পড়ে, এই ঝামেলা পাপ কাজ থেকে মুক্তি চায়, আমার কাছে সব বলে, আমি আপনার কাছে তার জীবনে ঘটে যাওয়া কাহিনী লিখে দেই। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার বোন বলতে কি আপন বোন? আমাকে একটু জানাবেন। আপনার এক বোন আপনাকে তার জীবনের সমস্ত জটিল ঘটনা খুলে বলে। এখন অনলাইনে কিন্তু বুঝছেন হাজার হাজার দিনী ভাই আছে যারা জেনা ব্যভিচারে লিপ্ত তাদের দিনী বোনদের সাথে, তথাকথিত দিনই আর কি। তারা আসল দিনই নয়, তারা মুনাফিক, তারা মিথ্যুক মিথ্যাচার করে, তারা ইসলামকে কুলুষিত করতে গিয়ে নিজেরা একসময় কুলুষিত পাপাসক্ত হয়ে দরিদ্রতায় লাঞ্ছনায় তারা বিভোর হয়ে থাকে। সো দয়া করে আমি আপনার পুরো প্রশ্ন পড়বো না এখন, একটু আমাকে আপনার রিপ্লাই করেন। আপনার বোনটা এটা কি আপনার আপন মায়ের পেটের বোন, যার সাথে আপনার দেখা দেওয়া কথা বলা জায়েজ? আর আপনি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন তার মানে আপনার বোন জানে আপনি আলেম না। তাহলে একজন আপন বোনই ভাইকে বলবে যে আমাকে একটা প্রবলেমে পড়েছি, আমি কাউকে চিনি না ভাই, তুমি দেখো তো, তুমি তো পুরুষ ছেলে মানুষ ভাই, তুমি কোনো আলেমকে চেনো কিনা জানো কিনা প্রশ্ন করো। নাকি আবার আপনার বোন এগুলো এমনিতে এমনিতে আপনার ভাই বোন হয়ে গেছেন? আমাকে একটু জানান তো দেখি। ওনার প্রশ্ন পরে পড়বো, বাকিটা আগে জানা নেই কেমন বোন। কারণ এই কিছু পোলা পাইন আছে মেয়েদের দিনী ভাই সাইজা ইসলামের নামে দুনিয়ার জানা বিচারে মেয়েদেরকে লিপ্ত করে। হ্যাঁ, মানে মেয়েদের থেকে প্রশ্ন নেয় ফ্রি হয়ে। মেয়েদের অনেক গোপন প্রশ্ন থাকে, অনেক অন্তরঙ্গ প্রশ্ন থাকে মেয়েদের, যেটা একজন আলেমের কাছে সে করে পরামর্শের জন্য। বাট এই ধরনের ছেলেদের কাছে অনলাইনে করলে এগুলো তাদেরকে আরো মানে ইজি করে দেয়, যা তা মুখে চলে আসে কথা বলার জন্য। কেমন?
আচ্ছা, আমি একটা প্রশ্ন পড়তেছি এবং কিছু কথা বলতেছি, আপনাদের মধ্যে কিছু আপনারা নিজের কথাই লিখে যাচ্ছেন কমেন্টে। তো আমি তাহলে লাইভটা বন্ধ করে দিচ্ছি, কারণ আপনারা আমি যা বলতেছি এদিকে মনোযোগ নাই। আপনাকে বুঝতে হবে আমি কিছু প্রশ্ন করতেছি, পড়তেছি, এগুলোর আমি রিপ্লাই দিচ্ছি। Those are the question also. আপনি এগুলো শুনে উপকৃত হলে আলহামদুলিল্লাহ। আপনি এর ভিতরে যদি নিজে একটা মন গড়া কমেন্ট করতে থাকেন, এগুলো নজরে পড়লে আমার ওই যে কি বলে এটাকে, মানে মনোযোগ এদিক সেদিক চলে যায়, কোনোটাই হবে না আসলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর টপিকে থাকতে হবে ভাই, টপিকে থাকতে হবে।